Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের সেরা একটি চ্যানেল। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বাছাই করা কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে, যেগুলো আপকামিং সমস্ত পরীক্ষা যেমন রেলওয়ে গ্রুপ ডি, WBP, KP পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও topic wise কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তাহলে চলো শুরু করে দেয়া যাক। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, জুন 2025 পর্যন্ত ভারতে বর্তমানে মোট কতগুলি রামসার সাইট রয়েছে? সঠিক উত্তর অপশান ডি, 91টি। তো বন্ধুরা, ফেব্রুয়ারিতে 4টি নতুন রামসার সাইট যুক্ত হওয়ার পর মোট রামসার সাইটের সংখ্যা হয়েছিল 89টি। তো এই 4টি নতুন রামসার সাইট হলো ঝাড়খণ্ডের উদওয়া হ্রদ, তামিলনাড়ুর থেরখাঙ্গল হ্রদ, সাকারাকোটাই জলাভূমি এবং সিকিমের খেচুয়াপালি হ্রদ। তো বন্ধুরা, এরপর অর্থাৎ 2025-এ জুন মাসে রাজস্থানের খিচান ও মেনার জলাভূমি দুটিকে যুক্ত করা হয়েছে। তো বর্তমানে মোট রামসার সাইটের সংখ্যা হয়েছে 91টি। পরবর্তী প্রশ্ন, ভারত ও কিরগিজস্তান এটি একটি দ্বিপাক্ষিক যৌথ সামরিক মহড়া খাঞ্জার এর কততম সংস্করণ আয়োজন করা হয়েছে? তো বন্ধুরা, খাঞ্জার এর কততম সংস্করণ আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ, 12তম। তো ভারত ও কিরগিজস্তান এটি একটি দ্বিপাক্ষিক যৌথ সামরিক মহড়া খাঞ্জার এর 12তম সংস্করণ যেটা আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, এই মহড়াটি 2025 সালে মার্চ মাসে কিরগিজস্তানের টোকমোকোতে অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী দেখো, কোন মন্ত্রণালয় E0 FIR উদ্যোগ চালু করেছে? সঠিক উত্তর অপশান এ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো বন্ধুরা, cyber crime case fast track করতে E0 FIR এই উদ্যোগটি চালু করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা। তো বর্তমানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন অমিত শাহ। পরবর্তী প্রশ্ন, আইফা অ্যাওয়ার্ডস 2025-এ লাপাতা লেডিস চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পরিচালনায় পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর অপশান এ, কিরণ রাও। তো শ্রেষ্ঠ পরিচালনায় পুরস্কার জিতেছেন কিরণ রাও। তো 25তম আন্তর্জাতিক ভারতীয় চলচ্চিত্র একাডেমি পুরস্কার, যা আইফা নামে পরিচিত, তো 8 থেকে 9 মার্চ 2025-এ ভারতের জয়পুরে জয়পুর প্রদর্শনী কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয়েছিল। তো শ্রেষ্ঠ চলচ্চিত্রের পুরস্কার দেওয়া হয়েছে লাপাতা লেডিস মুভির জন্য। শ্রেষ্ঠ পরিচালক কিরণ রাও লাপাতা লেডিস মুভির জন্য।
এছাড়াও দেখো, শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার জিতেছেন কার্তিক আরিয়ান ভুলভুলিয়া 3 মুভির জন্য এবং শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জিতেছেন নিতাংশী গোয়েল লাপাতা লেডিস মুভির জন্য। পরবর্তী দেখো, প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনার আওতায় কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক সৌর প্ল্যান্ট স্থাপন করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, গুজরাট রাজ্যে। তো প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনার আওতায় গুজরাট রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক সৌর প্ল্যান্ট যেটা স্থাপন করা হয়েছে। তো বন্ধুরা, এই প্রকল্পের মূল লক্ষ্য হলো পরিবারগুলিকে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা এবং এর জন্য ছাদে সৌর প্যানেল স্থাপনে ভর্তুকি দেওয়া। পরবর্তী দেখো, বিশ্বের প্রথম কোন দেশ দুটি জিনোম সম্পাদিত ধানের জাত উন্মোচন করেছে? সঠিক উত্তর অপশান এ, ভারত। তো দেখো, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান গত মে মাসে আইসিএআর এর নিজস্ব গবেষক দল দ্বারা দুটি জিনোম সম্পাদিত ধানের জাত উন্মোচন করেছেন, যা জলবায়ু প্রতিরোধী এবং উন্নত ফলনশীল। তো যার নাম ডিআরআর রাইস 100 কমলা এবং পুসা ডিএসটি রাইস 11। পরবর্তী দেখো, কে সম্প্রতি ভারতের 90তম দাবা গ্র্যান্ডমাস্টার হয়েছেন? সঠিক উত্তর অপশান সি, দিব্যা দেশমুখ। সম্প্রতি ভারতের 90তম গ্র্যান্ডমাস্টার হয়েছেন দিব্যা দেশমুখ। তিনি 19 বছর বয়সে এই খেতাব অর্জন করেছেন। তো তিনি ভারতের প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার হিসাবে ইতিহাস তৈরি করেছেন। তো বন্ধুরা, দিব্যা দেশমুখ যিনি মহিলাদের মধ্যে চতুর্থ গ্র্যান্ডমাস্টার হয়েছেন। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে 89তম গ্র্যান্ডমাস্টার কে হয়েছিলেন। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও topic wise current অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, প্রতিদিন আমাদের চ্যানেলে সকাল 7টায় current affairs নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো এছাড়াও যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। পরবর্তী দেখো, ভারত রাশিয়া দ্বিপাক্ষিক নৌবাহিনী অনুশীলন ইন্দ্র 2025 এর 14তম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো বন্ধুরা, এটি একটি মিলিটারি এক্সারসাইজ রিলেটেড কোশ্চেন। তো কিছুদিন আগে আমাদের চ্যানেলে মিলিটারি এক্সারসাইজ রিলেটেড সমস্ত বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। তো যারা এখনও সেটা দেখোনি, অবশ্যই গিয়ে দেখে নাও।
সঠিক উত্তর অপশান এ চেন্নাই। তো ভারত রাশিয়া দ্বিপাক্ষিক নৌবাহিনী অনুশীলন ইন্দ্র 2025 এর 14তম সংস্করণ, যেটা চেন্নাইয়ে অনুষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা, এই মহড়াটি দুটি পর্যায়ে অনুষ্ঠিত হয়েছিল। তো প্রথমটি অর্থাৎ প্রথম পর্ব, যেটা ছিল বন্দর পর্ব, যেটা চেন্নাইয়ে 28 থেকে 30শে মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে এবং পরবর্তী অর্থাৎ দ্বিতীয় পর্ব, যেটা ছিল সমুদ্র পর্ব, যেটা 31শে মার্চ থেকে 2রা এপ্রিল পর্যন্ত বঙ্গোপসাগরে অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী দেখো, 2025 সালে অ্যাবেল পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি মাসাকি কাশিওয়ারা। তো 2025 সালে অ্যাবেল পুরস্কার পেয়েছেন জাপানি গণিতবিদ মাসাকি কাশিওয়ারা। তো বন্ধুরা, অ্যাবেল পুরস্কার যেটা গণিতশাস্ত্রের একটি অত্যন্ত সম্মানজনক আন্তর্জাতিক পুরস্কার। তো এই পুরস্কারটি গণিতের ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য প্রদান করা হয়। তো এটিকে গণিতের নোবেল পুরস্কার হিসাবেও ধরা হয়। বন্ধুরা, এই পুরস্কারটি Norwegian Academy of Science and Letters কর্তৃক পরিচালিত হয়। পরবর্তী দেখো, মার্চ 2025-এ প্রকাশিত বিশ্বের সবথেকে দূষিত শহরের তালিকাতে কোন শহর শীর্ষস্থানে রয়েছে? সঠিক উত্তর অপশান এ বার্নিহাট। তো সুইস বায়ু মানের প্রযুক্তি সংস্থা আইকিউ এয়ারের 2024 সালের বিশ্ব বায়ুমানের প্রতিবেদনে বলা হয়েছে যে বিশ্বের শীর্ষ 20টি দূষিত শহরের মধ্যে 13টি ভারতে, যার মধ্যে মেঘালয়ের বার্নিহাট শহরটি তালিকার শীর্ষস্থানে রয়েছে। তো এছাড়াও দিল্লি বিশ্বব্যাপী সবচেয়ে দূষিত রাজধানী শহর হিসাবে রয়ে গেছে, যেখানে ভারত 2024 সালে বিশ্বের পঞ্চম সর্বাধিক দূষিত দেশ হিসাবে স্থান পেয়েছে। পরবর্তী দেখো, জার্মানিতে অনুষ্ঠিত 2025 সালে আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপে ভারতের প্রথম স্বর্ণপদক কে জিতেছিলেন? সঠিক উত্তর অপশান বি কৌনক বুধওয়ার। তো জার্মানিতে অনুষ্ঠিত 2025 সালের আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপে ভারতের প্রথম স্বর্ণপদক জিতেছিলেন কনক বুধওয়ার। তো বন্ধুরা, এছাড়াও দেখো, তিনি মহিলাদের 10 মিটার এয়ার পিস্তল ফাইনালে 239 স্কোর করে এই পদকটি জিতেছেন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম কোথায় কৃত্রিম বুদ্ধিমত্তা কেন্দ্রিক বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরি হতে চলেছে? সঠিক উত্তর অপশান সি ছত্তিশগড়। তো ইন্দোর ভিত্তিক কার্বন নিরপেক্ষ ডেটা সেন্টার সংস্থা র্যাক ব্যাংক ডেটা সেন্টার্স প্রাইভেট লিমিটেডের নেতৃত্বে ছত্তিশগড়ের নব রায়পুরে দেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা কেন্দ্রিক বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরি হতে চলেছে।
পরবর্তী দেখো, 2025 সালে মার্চ মাসে অনুষ্ঠিত 2025 JSW Indian open squash প্রতিযোগিতায় মহিলাদের শিরোপা কে জিতেছিলেন? তো বন্ধুরা, এটি একটি অ্যাওয়ার্ড রিলেটেড কোশ্চেন। তো কিছুদিন আগে আমাদের চ্যানেলে জানুয়ারি থেকে আগস্ট মাস 2025 পর্যন্ত অ্যাওয়ার্ড রিলেটেড সমস্ত বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়েছে। তো তোমরা যারা এখনও সেটা দেখোনি, অবশ্যই গিয়ে দেখে নাও। সঠিক উত্তর অপশান বি, অনাহত সিং। তো মুম্বাইয়ে অনুষ্ঠিত ইন্ডিয়ান ওপেন 2025 PSA copper ইভেন্টে মহিলাদের স্কোয়াশ শিরোপা নিশ্চিত করেছেন 17 বছর বয়সী ভারতীয় স্কোয়াশ খেলোয়াড় অনাহত সিং। তো বন্ধুরা, অনাহত সিং তিনি হংকংয়ের চীনের হেলেন ট্যাংকে পরাজিত করে তার দ্বিতীয় শিরোপা জিতেছেন। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি 26তম এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2025-এ ভারত মোট কতগুলি পদক জিতেছে এবং পদক তালিকায় কোন স্থান পেয়েছে? সঠিক উত্তর অপশান বি, 24টি পদক জিতে দ্বিতীয় স্থান অধিকার করেছে। তো দেখো, এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2025-এ 27 থেকে 31শে মে দক্ষিণ কোরিয়ার গুমিতে অনুষ্ঠিত হয়েছিল। তো যেখানে ভারত মোট 24টি পদক জিতে পদক তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। তো যেখানে চীন প্রথম স্থান অধিকার করেছে। তো বন্ধুরা, ভারত মোট 24টি পদক জিতেছে, যার মধ্যে 8টি স্বর্ণপদক, 10টি রৌপ্য পদক এবং 6টি ব্রোঞ্জ পদক জিতে পদক তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। পরবর্তী দেখো, সম্প্রতি কোন ডিআরডিও চেয়ারম্যানের মেয়াদ 1 বছরের জন্য বাড়ানো হয়েছে? সঠিক উত্তর অপশান এ, সামির ভি কামাত। তো বর্তমানে ডিআরডিও এর চেয়ারম্যান রয়েছেন সামির ভি কামাত। তো দেখো, ডক্টর সামির ভি কামাত বর্তমানে প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার চেয়ারম্যান। তো ভারত সরকার তার মেয়াদ 1 জুন 2025 থেকে 31শে মে 2026 পর্যন্ত 1 বছরের জন্য বাড়িয়েছে। পরবর্তী দেখো, কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রাইভেট সেক্রেটারি হিসাবে নিযুক্ত হয়েছেন? তো বন্ধুরা, অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড সমস্ত বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও বানানো আছে। তো যারা এখনও সেটা দেখোনি, অবশ্যই গিয়ে দেখে নাও। সঠিক উত্তর অপশান সি, নিধি তিওয়ারি। তো আনুষ্ঠানিকভাবে ভারতীয় পররাষ্ট্র পরিষেবা কর্মকর্তা নিধি তিওয়ারিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একান্ত সচিব হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর শক্তিকান্ত দাসকে 22শে ফেব্রুয়ারি 2025-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিতীয় প্রধান সচিব হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা দেখো, প্রথম প্রধান সচিব ছিলেন প্রমোদ কুমার মিশ্র।
পরবর্তী দেখো, খেলো ইন্ডিয়া যুব গেমস 2025-এ কোন রাজ্য পদক তালিকাতে শীর্ষস্থানে ছিল? সঠিক উত্তর অপশান ডি মহারাষ্ট্র। তো খেলো ইন্ডিয়া যুব গেমস 2025-এ পদক তালিকায় শীর্ষস্থানে ছিল মহারাষ্ট্র। তো মহারাষ্ট্র দল মোট 158টি পদক জিতে শীর্ষস্থান অধিকার করেছে। তো যার মধ্যে 58টি স্বর্ণপদক, 47টি রৌপ্য পদক এবং 53টি ব্রোঞ্জ পদক ছিল। পরবর্তী দেখো, 2025 সালে জুন মাসে স্কেচার্স এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি কার্তিক আরিয়ান। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখে নাও, বাটা লিমিটেড এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন অভিনেত্রী দিশা পাটানি। গুড ডট এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন Olympic gold medalist Neeraj Chopra. Kinara Capitals এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন রবীন্দ্র জাদেজা। এছাড়াও দেখো, হুন্ডাই মোটরস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন পঙ্কজ ত্রিপাঠী। তো এছাড়াও দেখো, রুমি সার্কেল এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত আছেন হৃতিক রোশন। পরবর্তী দেখো, 18তম প্রবাসী ভারতীয় দিবস কনভেনশন 2025-এর প্রধান অতিথি কে? সঠিক উত্তর অপশান সি ক্রিস্টিন কালাকাঙ্গালু। তো বন্ধুরা, 18তম প্রবাসী ভারতীয় দিবস কনভেনশন 2025-এর প্রধান অতিথি ক্রিস্টিন কালাকাঙ্গালু। তো বন্ধুরা, ক্রিস্টিন কার্লা কাঙ্গালু, যিনি ত্রিনিদাদ ও টোবাগো প্রজাতন্ত্রের বর্তমানে রাষ্ট্রপতি রয়েছেন। পরবর্তী দেখো, ভারত ও কোন দেশের মধ্যে সামুদ্রিক দ্বিপাক্ষিক মহড়া সিমবেক্স 2025 আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি সিঙ্গাপুর। তো সিঙ্গাপুর ভারত সামুদ্রিক দ্বিপাক্ষিক মহড়া সিমবেক্স 2025-এর 32তম সংস্করণ, যেটা সিঙ্গাপুরে আয়োজন করা হয়েছে। তো 2025 সালে জুলাই মাসে সিঙ্গাপুরের উপকূলীয় অঞ্চলে এই মহড়া আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, এই মহড়াতে ভারতের পক্ষ থেকে 4টি দেশীয় যুদ্ধজাহাজ অংশগ্রহণ করেছে: INS Delhi, INS Satpura, INS Kiltan এবং আইএনএস শক্তি। পরবর্তী প্রশ্ন, ভারতের অ্যাথলেটিক্স ফেডারেশন এর অ্যাথলিট কমিশনের চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ অঞ্জু ববি জর্জ। তো অঞ্জু ববি জর্জ, যিনি একজন ভারতীয় কিংবদন্তি লং জাম্পার। তো Anju Bobby George Athletics Federation of India athlete কমিশনের চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি প্রয়াত খ্যাতনামা কত্থক নৃত্যশিল্পী কুমুদিনী লাখিয়াকে 2025 সালে কোন নাগরিক সম্মানে তাকে সম্মানিত করা হয়েছিল?
সঠিক উত্তর অপশান ডি পদ্মবিভূষণ। তো কুমুদিনী লাখিয়া খ্যাতনামা কত্থক নৃত্যশিল্পী এবং কোরিওগ্রাফার। তো কুমুদিনী লাখিয়া এর আগে 1987 সালে পদ্মশ্রী এবং 2010 সালে পদ্মভূষণ পেয়েছিলেন এবং 2025 সালে পদ্মবিভূষণে সম্মানিত করা হয়েছে শিল্পে অবদানের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।